হ্যালো গাইস, দেখেন পোলাপান মানে যুবক পোলাপানের অবস্থা, মানে টাকাতে বিড়ি না কেনার কারণে তারা এখন শোলার মধ্যে আগুন ধরে বিড়ি খাইতেছে। চলে যায় তাদের কাছে, দেখি কি বলে তারা।
আরে মামা, আর 5 টাকার বিড়ি 10 টাকা হয়েছে, সেজন্য আমি নতুন স্টাইল বাই করছি। মানে এই যে হোলার মধ্যে আগুন ধরে আমি বিড়ি খেতেছি, একবারে সেই নেশা হয়।
ও আচ্ছা ঠিক আছে ভাইগনা, তুমি যে এই শোলার মধ্যে আগুন ধরে বিড়ির মতো টানতেছে, তোমার কি এই বিড়ির নেশা কি শোলায় পূরণ করতে পারে?
এটা আমি অনুভব করেছি, মানে মনে করেন একটা বিড়ি খেতেছি, এই হোলার মধ্যে আগুন ধরে বিড়ি খাইতেছি, অনেক নেশা হইতেছে, সেই নেশা হইতেছে।
ও আচ্ছা ঠিক আছে ভাইগনা, তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ঠিক আছে। তো গাইস দেখেন দেশের আজ এই অবস্থা, যুবক পোলাপান বিড়ি টাকাতে না কেনার কারণে এখন তারা শোলার মধ্যে বিড়ি ধরে মানে বিড়ির মতো তারা টানতেছে। তাদের বলে নেশা হয়, তাদের বলে এটাই মন ভরে যায়। এই হলো দেশের অবস্থা। তাহলে যুবক পোলাপান দেখেন এখন কোন জায়গায় গেছে, মানে বিড়ির দাম অতিরিক্ত বাড়ার কারণে তারা এখন হতাশায়, তাদের টাকা পয়সা শেষ, পকেটে কোনো টাকা পয়সা নাই, তার নিকে তারা খোলার মধ্যে বিড়ি ধরে তারা সমান টানতেছে। কিরে মামা, তুই ললিপপ খাস? আমার একটু দে, আমি খাই। দে একটু খাই আমি।
আজকে আমি 5 টাকা দিয়ে ললিপপ কিনছি, তাহলে ডিম কে? এটা আমি একলাই খামু, খেলামু আর খামু, তোর ডিম না যা।
আমি যে তারা তারা সেদিনকে দিলাম, এ দে আমার ললিপপ দে, আমি তো না কালকে তোরা দিছিলাম ললিপপ। একলা একলা খাইতেছে, আমি কালকে কিনে তোমার দিমু না, হ্যাঁ বুঝছো।
তুমি কালকে দিছিলাও, আজকে আমি কিনছি, ফের কালকে কিনলি, ফের কালকে দিমনি, কালকে আইহো, আজকে আমি এটা খামু আর খেলামু, থাকো।
দে, তাও বকরিস কিন গে, আমি তুমি তোরা দিছিলাম, দে।
আমি দিম না, তুই জাগা, আমি একলাই খামু, যা।
দে।
না দিম না, যা।